ভাই রে ভাই, দুনিয়ার মানুষ কতটা অমানবিক হতে পারে একটাবার চিন্তা করেন আপনি। ঘটনাটা ছিল যে আপনার টাঙ্গাইল সখীপুর থানায়। তো সেখানে ছিল কি যে এক মা ক্লাস 4-এ পড়ে মেয়েটা, তাকে বলছিল গোসল করার জন্য, শীতে সে গোসল করতে নারাজ। এখন সেখানে মূল ঘটনা হলো কি যে সে আসলে খুবই বাচ্চা একটা মানুষ, মাত্র 9 বছর বয়স, এবং এক সপ্তাহ গোসল করা নাই। তো মা একটু রাগারাগি করছিল, এই গোসল করতেছিস না কেন, এক সপ্তাহ হয়েছে গোসল করস না, গা থেকে কেমন দুর্গন্ধ আসতেছে। তো একটু রাগারাগি করার কারণে সেই ওই যে 9 বছরের বাচ্চা শিশুটা কি রাগ কি অভিমান, সেই ঘরে ঢুকছে, ঘরে ঢুকে ঘরের দরজা লাগাইছে। তারপর অনেকক্ষণ হলো কি সারা শব্দ পায়নি, যার জন্য পরিবার থেকে একটু সন্দেহ করে, পরে ঘরের দরজা ভাঙা মেয়েটাকে বের করে। এখন আমরা যদি একটু নিউজটা পড়ি তাহলেই বুঝতে পারবেন। যদিও নিউজটা এটাই ছিল, আমি আপনাদেরকে বলে দিতাম, তাও একটু আপনাদেরকে নিয়ে আমি একটু নিউজটা পড়ি এবং আপনাদেরকে স্ক্রিন রেকর্ডে দেখাই। গোসল করতে বলায় অভিমানে স্কুল ছাত্রীর আত্মহত্যা। দুনিয়াটা ভাই রসাতলে গেছে গা। এই যে টাঙ্গাইল সখীপুর উপজেলায় গোসল করতে বলা লামিয়া আক্তার নামের এক স্কুল ছাত্রী গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছে। সে যাদবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর ছাত্রী ছিল। চিন্তা করেন, মাত্র 9 বছরের একটা বাচ্চা মাইয়ার কি রাগ কি অভিমান। এই মাইয়া যদি বড় হইতো, বাচ্চা থাকতো, মাইয়া কি দেখাইতো দুনিয়ার একমাত্র আল্লাহই জানে। তারপর ছিল যে মঙ্গলবার 23 জানুয়ারি সকাল 9টার দিকে উপজেলার যাদবপুর গ্রামে এই ঘটনা ঘটে। লামিয়া ওই গ্রামের লুৎফুর রহমানের মেয়ে। পরিবারের সদস্যদের পক্ষ থেকে জানা যায়, লামিয়া শীতের কারণে গত এক সপ্তাহ গোসল করেনি। মঙ্গলবার 23 জানুয়ারি সকাল 9টার দিকে তার মা তাকে গোসল করতে বলেন। সে গোসল করবে না করবে না বললে মা তার সঙ্গে রাগারাগি করেন। এক ফাঁকে ঘরের দরজা বন্ধ করে দেয় লামিয়া। অনেক ডাকাডাকি করেও কোনো সাড়া শব্দ পাওয়া যায়নি। এক পর্যায়ে দরজা ভেঙে লামিয়াকে ঝুলন্ত অবস্থা দেখতে পান পরিবারের সদস্যরা। তাকে উদ্ধার করে টাঙ্গাইল শেখ হাসিনা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। মানে গোসল করতে বলায় সেই মেয়েটা সুইসাইড করার মতো একটা সিদ্ধান্ত নিয়ে ফেললো। আপনি ভাইবা দেখছেন কত ছোট একটা সিম্পল বিষয়। এখন দেখি আসলে ফেসবুক মহল কি বলে এখানে কমেন্টস গুলো। একজন লেখছে খুব বড় করে ওমেন ওমেন ওমেন। আসলে কিছুতে কিছু হলে আমরা ওমেন বলি, যাই হোক। তারপর নাইম হাওলাদার লেখছে আচ্ছা, একটু স্যাড রিয়াক্ট দে এখানে। তারপর তামিম জুবাইর লেখছে যে ওমেন, এখানে অবশ্য আমার হাহারিক দিতেই হবে। অনেকেই দেখি যে ওমেন ওমেন লেখে, ওমেন ওমেন ওমেন, সবাই কিন্তু ওমেন ওমেন। একজন লেখছে how cute, মানে এটা আসলে কিউট কিভাবে হয় ভাই।
তারপর আমি মিরাজ নামে একজন লেখছে, মেয়ে মানুষের গোসল করতে বলার কি দরকার, তা আবার এই শীতে। কেন ভাই, মেয়ে মানুষরা কি শীতে গোসল করে না? তারপর MS জিহাদ লেখছে গুড। না ভাই, এটা কোনো কারণেই গুড হতে পারে না। বাদশাহ মোহাম্মদ সাদ্দাম হোসেন লেখছে ভালো নিউজ। এটাও মজার ছিল, ভালো নিউজ। মানে আসলে যা দেখি বেশিরভাগই ওমেন ওমেন ওমেন। একজন লেখছে সাংঘাতিক অবস্থা, মারাত্মক অবস্থা। এইটুকুই ছিল আজকের মতো, আপাতত আর না পড়ি, না হলে ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে।